রাত্রে 3টে বাজে গিয়ে টঙ্গী ইজতেমার ময়দানের মধ্যে ঢুকে নৃশংসভাবে আলেমদেরকে জবাই করেছেন। শত শত আলেম বর্তমানে মেডিকেলের মধ্যে ভর্তি আছেন। সাদপন্থী এই দেশের মধ্যে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হোক, এটা আমরা চাই। কথা ঠিক কিনা? এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন হযরত মাওলানা হাফেজ আব্দুল কাদের সাহেব।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশে হক্কানি আলেম ওলামা পন্থী, যেহেতু আলেমরাই এই দেশে কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই কিয়ামত পর্যন্ত আলেম ওলামারাই দ্বীন টিকিয়ে রাখবে। কে টিকিয়ে রাখবে? আলেম ওলামারাই টিকিয়ে রাখবে। তা আমরা কার পক্ষে থাকবো? কার পক্ষে থাকবো? আমরা আলেম ওলামাদের পক্ষে থাকবো। আল্লাহ রাসূল বলেন যে আলেম হয় না হয়তো আলেমের বাবা হয়, না হলে আলেমের সাথে মহব্বত রাখো। কি করো? আলেমের সাথে মহব্বত রাখো। তাহলে আমরা কার সাথে থাকবো? আলেমদের সাথে থাকবো। সাদপন্থী যারা, তারা আলেম বিদ্বেষী, আলেমদের সাথে পক্ষ না, তারাও
রাহবার কি করে হতে পারে? সে জাতির রাহবার হতে পারে না। সাদ, মাওলানা সাদ, সে জাতির রাহবার কি করে হতে পারে? সে তো আপনার তার বাবাকে মানে না, তার দাদাকে মানে না, তার নানাকে মানে না, সে জাতির রাহবার কোনদিন হতে পারে না। যদি জাতির রাহবার হতে হয়, উলামায়ে কেরাম হতে হবে, হক্কানি উলামায়ে কেরাম হতে হবে। এবং আমাদের যে এক ইজতেমা আর এক আপনার আহলে শুরার অনুযায়ী এক ইজতেমা, এক আপনার যাত্রায় অনুযায়ী আমাদের আহলে শুরার অনুযায়ী আমাদের এই তাবলীগ জামাত চলবে। এবং আমরা আলেমদের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা আলেমদের সাথে আমাদের তাবলীগ জামাতের ঐক্য হয়ে চালাবো, চলবো ইনশাআল্লাহ।
আজকে জানেন, আমাদের এই বিশ্ব ইজতেমার মধ্যে ইহুদি খ্রিস্টানরা কোনোভাবেই চক্রান্ত করে পারতেছে না। তো আমাদের মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর জন্য যে মুসলমানের লেবাসধারী কিছু আলেম, তাদেরকে আলেম বলা যাবে না, মুসলমানের লেবাসধারী কিছু সাদপন্থী গ্রুপ, তারা আমাদের মুসলমানের লেবাস ধরে মুসলমানের ক্ষতি করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মানুষ জানে যে সবচাইতে ক্ষতি করতে পারে বেশি মানুষের ঘরের লোকজন যারা আছে, তো তারা জানে যে মুসলমানদের ক্ষতি এমনিতেই করা যাবে না, মুসলমানের লেবাস ধরে তারপর মুসলমানের ক্ষতি করতে হবে। এই জন্য সাদপন্থী কিছু কুকুর আছে, তারা আমাদের ডক্টর ইউনূস, ওনার কাছে আমার আকুল আবেদন এই যে আপনি আমাদের আলেম ওলামাদেরকে হয়তোবা আমাদেরকে ক্ষমতা দিন যে তাদেরকে প্রতিহত করার জন্য, আর নয়তো আপনারা আপনাদের প্রশাসন নিয়ে আপনারা কি করবেন অতি দ্রুত আমাদেরকে জবাব দিন, না হয়তো আমরা আর বসে থাকবো না। আমরা আমাদের খোলা তলোয়ার দিয়ে তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে আমরা কঠিন জবাব দিব। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আপনারা না পারেন তাহলে আমাদের হাতে ছেড়ে দিন, কিন্তু আমরা আমাদের বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না।